আসসালামু আলাইকুম, আমি Professor Dr AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটির অবস্থান হচ্ছে ধানমন্ডি ঈদগাহ মসজিদের উল্টার দিকে মেইন রাস্তার উপরে, এটা সাত মসজিদ রোডে এবং 15 নম্বর বাস স্ট্যান্ডে, পুরানা 15 নম্বর বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে। আমি এখানে 30 বছর যাবৎ ColorectalSurgery করি, পৃথিবীর সবাই আমাকে চেনেন। আজকে আমরা একজন রোগীর সাথে কথা বলবো যে পেশেন্টটা গত 2016 সালে এবং 17 সালে দুইবার অপারেশন করছেন, ভালো হন নাই, রোগের নাম ফিস্টুলা। এবং তারপরে 2024 সালে আবার সিলেটে অপারেশন করছেন তৃতীয়বার, তাতে উনি ভালো হন নাই। তারপরে আমরা চতুর্থবার আমরা তাকে দেখলাম, দেখে বললাম 3 ধাপে অপারেশন করতে হবে, অর্থাৎ ওনার ওটা ফিস্টুলা, ওনার ওটা হলো ফিস্টুলা। তো ফিস্টুলা ধাপে ধাপে অপারেশন করতে হয়, এটা জটিল ফিস্টুলা, সেই জন্য অন্য ডাক্তাররা তিনবার চেষ্টা করে ওটা পারেনি। তাহলে আমরা 3 ধাপে অপারেশন করার কথা ওনাকে বললাম, উনি রাজি হয়েছেন। তারপর আমরা অপারেশন করলাম গত মাসে এপ্রিল মাসে আমরা অপারেশন করেছি। আজকে হলো
জুলাই।
জুলাই 4 তারিখ, 5 তারিখ। তো উনি সম্পূর্ণ ভালো হয়ে গেছেন, 100% ভালো হয়ে গেছেন। এখন ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, নাম কি জনাব?
জি, সালাম আলাইকুম। আবুল হাশেম চৌধুরী।
আবুল হাসান চৌধুরী মাসুম। কি করেন আপনি?
জি, আমি complete IT manager.
IT manager.
জি।
আপনার পায়খানা রাস্তায় কয়বার অপারেশন হয়েছিল ফিস্টুলার জন্য, সেটা একটু বলেন।
আমার পায়খানার অলরেডি ৩ বার অপারেশন হয়। ২ বার হয় ২০১৬ তে, ২০১৭ তে।
2016।
আবার লোকাল করা হয় আরেকবার।
আচ্ছা,
১৭ সালে লাস্টের দিকে আবার লোকাল করা হয়। ঠিক হয় নাই। আবার ২০২৪ সালে আবার করাই আমি অপারেশন।
2024 সালে করছেন সিলেটে, মৌলভীবাজার, হয়নি।
সিলেট মৌলভীবাজারে। ওটাও আমার ঠিক হয় নাই। তারপর জি, জি।
তারপর আমাদের কাছে আসছেন, তারপর কি হলো?
আমার আমার চাচা আপনার পরিচয় দিল আরকি, যে আমার চাচা বলল যে এখানে যাইও।
জি,
আসলাম, আসার পর স্যার আপনার সাথে কথা বললাম, টেস্ট করালাম। আর বললেন যে ৩ স্টেপে আমার অপারেশন করা লাগবে।
3 ধাপে অপারেশনটা করতে হবে, সিটান অ্যাপ্লাই করে।
জি, জি, জি। জি, জি। তখন করলাম। এখন মোটামুটি ইনশাআল্লাহ আমি এখন ভালোই আছি।
মোটামুটি না, আপনি পুরোপুরি ভালো,
পুরাপুরি ভালো আছি। জি। এখন আর আগের মতো নাই।
পুরোপুরি ভালো। এবং আমি দেখে সার্টিফিকেট দিলাম, যখন 100% উনি ভালো হয়ে গেছেন তখনই আমরা আজকে ভিডিওটা করলাম।
জি, জি।
তো এরকম আমরা মলদ্বারের এই ফিস্টুলা রোগ পৃথিবীর বিভিন্ন জায়গায়, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, ইটালি। আমি এই 7 দিন আগে একটা পেশেন্টের অপারেশন করেছি লন্ডনে। সে অপারেশন করছে 6 বার, 3 বছরে 6 বার অপারেশন করছে লন্ডনে। তাকে আমরা 3 ধাপে অপারেশন করব, প্রথম ধাপ করেছি আর বাকিগুলো বাকি আছে। তারপর সে যখন সম্পূর্ণ সুস্থ হবে তার আবার তখন ভিডিও করব যে ভালো হয়েছে সেটার পরে। তো আপনি ভালো হয়ে গেছেন, আমরা দোয়া চাই।
জি।
আর আপনার অপারেশন এই হাসপাতালে হয়েছে, এই হাসপাতাল কেমন অত্যাধুনিক মনে হয়েছে কিনা, আপনার সব কিছু ভালো, হাই স্ট্যান্ডার্ড এবং সার্ভিস আপনার কেমন লাগছে সেটা বলেন।
জি, জি, জি। জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। যেকোনো প্রয়োজন হইছে যে ওয়ার্ডে ছিলাম আমি।
আপনি ওয়ার্ডে ছিলেন নাকি? ওয়ার্ডে নার্স, আয়া, ওয়ার্ড বয় তারা সার্ভিস দিয়েছে আপনাকে?
খুবই ভালো। জি, খুবই ভালো আরকি।
ভালো সার্ভিস দিয়েছে, কোনো ইয়ে অভিযোগ নাই?
জি, জি, জি। না, না, কোনো অভিযোগ নেই।
আচ্ছা, তো তাহলে আপনি ভালো, এবং আপনার বেড বিছানা ইত্যাদি দেখেছেন, হাসপাতালের পরিবেশ পরিচ্ছন্নতা।
সবকিছু জি, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন। আর সবচেয়ে ভালো লাগছে যে আপনাদের ম্যাডাম যে ছিল, উনি বাথরুমে নিজে ঢুইকা দেখছে যে বাথরুম ক্লিয়ার আছে।
আমার ওয়াইফ হলো managing director professor Shahin Mahbub Haque.
জি, জি, জি। জি, জি।
উনি সারাদিন হাসপাতালে 14 তলা পর্যন্ত লেফট রাইট করতে থাকে, প্রতিটা কর্নারে বাথরুমে ঢুকে, আমি নিজে বাথরুমে ঢুকে কিন্তু শ্বাস নেই নিয়ে আমি দেখি, আর ম্যাডাম তো প্রতিদিন দেখে, আমি মাঝে মাঝে দেখি।
বুঝছি। জি, আমাদের সাথে কথা না বলে ডাইরেক্ট বাথরুমে গেছে যে আমার রুগীরা যদি কি হয় তাতে আমি স্যাটিসফাই না।
হ্যাঁ,
উনি তখন এটা বললো, আমরা দেখলাম, ওটা খুবই ভালো লাগছে আমাদের।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে আমাদের হাসপাতালের স্ট্যান্ডার্ড, আমাদের সার্ভিস, আমাদের বুটিক হাসপাতাল, অর্থাৎ এখানে আমি ডক্টর আসিফ আলমাস হক, ডক্টর সাকিব সারওয়াত হক, ডক্টর আসমা হোসেন নুরা, আমরা সবাই সার্জন ফ্যামিলি 4-5 জন, আমরা নিজেরা এখানে চিকিৎসা করি, অন্য কেউ করে না। এখানে প্রায় 70টা বেড আছে কেবিন সহ। এখানে আমরা প্র্যাকটিস করতেছি। আমি 30 বছর এটা প্র্যাকটিস করি, বাট এই হাসপাতালে বয়স হলো মাত্র 1 বছর। এখানে আমরা অত্যাধুনিক মানে করেছি। রোগীরা বলেছেন যে আমরা এই হাসপাতাল, একজন রোগী বলেছেন কানাডার হাসপাতালের চেয়েও তার কাছে ভালো লেগেছে সার্ভিস সহ। আরেকজন রোগী বলছেন মলদ্বারের অপারেশন করছেন বাংলাদেশ ব্যাংকের ডাইরেক্টর, তিনি বলছেন যে ব্যাংককে অপারেশন করছেন ফিস্টুলার পায়খানা রাস্তার অপারেশন ভালো হয় নাই, কিন্তু ওখানে হাসপাতালের সার্ভিস এবং স্ট্যান্ডার্ড ওখানের চেয়ে আমাদের এখানে উন্নত মানের মনে হচ্ছে ওনার কাছে। আমি কিছুই বলবো না, আমি শুধু বলবো যে রোগী যারা আছেন তারা কমেন্ট করবেন, ভালো মন্দ যেটাই যার যেটা মনে হয় সেটাই কমেন্ট করবেন, যেন আপনার যেটা মনে হয় সেটাই করছেন। আর অনেকেই বলে যে আমাদের এখানে খরচ বেশি, আপনার খরচ বরচ সম্বন্ধে কি মনে হয়েছে?
না, সহনশীলতার ভিতরে।
সহনশীলতার ভিতরে মানে সহ্যের মধ্যে।
জি, জি, জি।
আচ্ছা, তো এটা আমরা কিন্তু মাসে 400-500 অপারেশন করি। আমাদের মেজরিটি রোগী হলো গরিব। সবার একটা ধারণা ওনার ধানমন্ডি হাসপাতাল অত্যাধুনিক হাসপাতাল, এখানে খরচ বেশি হবে। আসলে আমাদের এখানে খরচ বেশি না, আমাদের এখানে খরচ অত্যন্ত কম। আর যার আর্থিক অসুবিধা আছে তাকে আমরা স্পেশালি কনসিডার করি। এটা আমরা বুঝবেন যে যার আর্থিক অসুবিধা আছে তাকে আমরা স্পেশালি কনসিডার করি। আর অত্যাধুনিক হাসপাতাল এটা আমরা করেছি যে এই দেশ থেকে পৃথিবীর সব জায়গায় রোগী যাচ্ছে, এখান থেকে ইন্ডিয়া যায়, সিঙ্গাপুর যায়, তারপর ব্যাংকক যায়, হাজার হাজার লক্ষ লক্ষ রোগী। তো তারা যাতে না যায় সেইখানে যে স্ট্যান্ডার্ড আছে সেইটা আমরা এখানে করেছি। আপনারা এসে পরখ করে দেখতে পারেন যে আমরা সেই স্ট্যান্ডার্ড করতে পেরেছি কিনা। আপনারা আলোচনা করতে পারেন, সমালোচনা করতে পারেন, সাজেশন দিতে পারেন, যে কোনো কিছুই বলতে পারেন। আমাদের এখানে খরচ বিদেশের চেয়ে 40 ভাগের এক ভাগ, 30 ভাগের এক ভাগ, এইরকম বিদেশের থেকে 30-40 ভাগের এক ভাগ এখানে খরচ। তো এর চেয়ে এটা আপনাদের সহ্য করতে হবে, এত সামান্য খরচ না দিলে হাসপাতাল কেমন করে চলবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।